চটপটি সন্ধ্যার নাস্তায় এরকম এক বাটি চটপটি হলে আর কি লাগে। তাই তো আজকে খুবই ইজি ওয়েতে চটপটি রেসিপি নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেখে নিই। তো আমি কড়াইতে আস্ত মটর ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি সিদ্ধ দিয়ে দিব। আমি এখানে ডালগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 4-5 ঘন্টা ভিজিয়েও করতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুগুলো আমি ছুলে দুই টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিব বড় বড় দুই মগের দুই মগ পানি। পানি দিয়ে এখন আমি এটা দিয়ে দিব সিদ্ধ 40 মিনিটের জন্য। 40 মিনিট পরে আমি ফিরে আসলাম, আমার ডালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 80% হয়ে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘোটনা দিয়ে চেপে চেপে আলুগুলো আর কিছু ডাল ভেঙে দেব। ভেঙে দিয়ে এটা একটু ভাঙা ভাঙা আধামেশ করে ফেলব। করে তারপর আমি আরেকটু ওয়েট করব। ওয়েট করে আমি এখন দিয়ে দিব আস্তে আস্তে মশলাগুলো। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চটপটি মশলা, এটা আমার ঘরে তৈরি মশলা। আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে সব মশলাগুলো মিশিয়ে নেব। এই তো আমার কিন্তু ডাল সিদ্ধটা রেডি। এখন আমি চলে যাব টক বানাতে। তো আমি এইখানে 2 ঘন্টা আগে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এখন আমি এগুলো ভালো করে একটু মেখে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি মশলা অ্যাড করে দেব। আমি দিয়ে দিলাম লবণ 1 চামচ, 1 চামচ চিনি, দিয়ে দিব হচ্ছে 1 চামচ চটপটি মশলা, আর দিয়ে দিব অল্প একটু চিলি ফ্লেক্স। আমি আধা চামচের মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর দিয়ে দিব একটু টমেটো সস। টমেটো সস কারণ আজকে আমি একটু টক মিষ্টি ঝাল বানাবো, তাই আমি এই ঝাল মিষ্টি সব কিছু ব্যবহার করেছি। এই মুহূর্তে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। তাহলে কিন্তু নেড়ে চেড়ে ব্যাস হয়ে গেল আমার টক। এটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তারপর আমার টক বানানো শেষ, এখন চলে যাব ফুচকা। ফুচকাগুলো আমি এখন বানিয়ে নিয়েছি আগেই, এখন আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। এগুলো কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা ঘরেই কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। আমার ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, আপনারাও কিন্তু এরকম করে তৈরি করে নিতে পারেন। আমার ফুচকা বানানো শেষ, এখন চলে যাব ডেকোরেশনে। তা আমি বাটিতে প্রথমে ডালগুলো নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে আমি দিয়ে দিব অনেকগুলো শসা কুচি। শসা আমার খুবই ভালো লাগে চটপটিতে, তাই আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব হচ্ছে টক।
আমি এখানে টকটা একটু বেশি দিয়েছি কারণ আমার টক ভালো লাগে। আমার টক দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিব ফুচকাগুলো ভেঙে। আমি এখানে প্রায় অনেকগুলো ফুচকা ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব আমি ডিম। ডিমটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু আমি দিয়ে দেব। এই তো আমার ডিম দেওয়া শেষ, আমার রেসিপি কিন্তু তৈরি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে জানারও ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।